নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি একটা অন্যরকম ভিডিও করব। এই ভিডিওটা আমি পুরুলিয়ায় ঘুরতে গেছি এবং সেখানে জয়চণ্ডী পাহাড় অবশ্যই সবাই নাম শুনেছ, সেইখানে গেছি, সেখানকার ভিডিও। সেখানে হিরক রাজাদের সিনেমা শুটিং হয়েছিল। সিনেমাটা অনেকেই আছে আমরা জানি, মেন সৌমিত্র চট্টোপাধ্যায়, যিনি ছিলেন গ্রামের মাস্টারমশাই। তো মাস্টারমশাই যখন একটা জায়গায় আমরা দেখতে পাই লুকিয়ে গেছিলো, তো তখনই এই শুটিংটা জয়চণ্ডী পাহাড়ে করা হয়েছিল। অর্থাৎ গুপি আর বাঘা আহা কি আনন্দ আকাশে বাতাসে গানটা করতে করতে যখন এসেছিলো জয়চণ্ডী পাহাড়ে, তখনই তারা কিন্তু দূর থেকে দেখতে পেয়েছিল সৌমিত্র চট্টোপাধ্যায়কে। এবং সৌমিত্র প্রথমে গুপি বাঘাকে দেখে অন্য মানে বাইরের শত্রু মনে করেছিল, কিন্তু যখন তারা তাদের সবটা বললো এবং তাদের জাদুর কথা জানালো, তখন কিন্তু সৌমিত্র চট্টোপাধ্যায় অবাক হয়ে সবটা শুনেছিল। কিন্তু সেই সময়ে এই জায়গাটায় শুটিং হয়েছিল। দেখো জায়গাটা ভালো করে দেখাচ্ছি। এবং এই জয়চণ্ডী পাহাড়টা অসম্ভব সুন্দর, ওপরে অনেক জায়গা আছে, অর্থাৎ বিশ্রাম করার মতো বা হেঁটে হেঁটে কিছুটা গিয়ে ছোট্ট করে সবাই মিলে বসে একটু গল্প করার মতো সব রকম জায়গা এখানে খুব সুন্দরভাবে রয়েছে। আর একদম টপে অর্থাৎ একদম উপরে চণ্ডী মাতার মন্দির আছে এবং বজরংবলী মন্দির আছে। মন্দিরটা দেখার জন্যই আমাদের সকলে কষ্ট করে এতটা উপরে যাওয়া এবং সেখানে গিয়ে অবশেষে মন্দির দর্শন করতে পারলাম। এবং দর্শন করার পর নিচে আসার সময় একটু তো ভয় লাগছিলো, কারণ সিঁড়িগুলো একদম খাড়াই ছিল। ওপরে উঠতে কষ্ট হলেও নিচে নামতেও কিন্তু একটু ভয় হচ্ছিলো, কারণ খাড়াই সিঁড়ি দিয়ে নামার চারপাশ দুদিকে রেলিং না থাকলে যেই ভয়টা একটু হয় সেটাই হচ্ছিলো। যাক, সব মিলিয়ে পাহাড়টা খুব সুন্দর। তো এই হঠাৎ করে পাহাড়ে উঠেই ওই কথাগুলো মনে পড়ে গেল, ওই হিরক রাজার দেশে সিনেমার কথা, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম।